আপনাদের সাথে লাইভে যুক্ত হয়েছি মূলত আমার এই কন্টেন্ট ক্রিয়েশনের একটা ব্যাপারে আলোচনা করব যে এসএমটিভির দীর্ঘদিনের পথ চলায় আমাদের লম্বা সময় একটা গ্যাপ, কন্টেন্ট ডিলিট করে দিয়ে চ্যানেলটাকে একদম ব্ল্যাঙ্ক করে রেখে দিয়েছিলাম। তো সেই ক্ষেত্রে নতুন করে জার্নি শুরু করতে গেলে অবশ্যই আপনাদের একটি মতামত প্রয়োজন। আর সেই মতামতটা নিয়ে নতুন জার্নি শুরু করতে চাচ্ছি। আর এটা আপনাদের সকলের সাপোর্ট আমার প্রয়োজন। আর যারা কন্টেন্ট ক্রিয়েট করেন তারা একমাত্র জানেন যে আসলে কন্টেন্ট ক্রিয়েশন চালানো, কন্টিনিউ করা, ব্লগিং করা, এটা আসলে খুব সহজ জার্নি হয় না। তো জার্নি যতটুকুই সহজ বা কঠিনতর হোক না কেন, আপনাদের সাপোর্ট পেলে, একে অপরকে সাপোর্ট দিলে সেটা অনেক বড় করা সম্ভব। তো সেক্ষেত্রে বলবো, আর এই চ্যানেলটাতে আপনারা যারা যুক্ত ছিলেন দীর্ঘদিন, আজকে চ্যানেলের প্রায় 7 বছরের বেশি বয়স। তো এই 7 বছরে আমাদের 7,75,000 সাবস্ক্রাইবার। তো এটা অনেক বড় একটা পরিবার এই চ্যানেলটাতে। আশা করি এই পরিবারের মধ্য দিয়ে যেতে পারবো আপনাদের নিয়ে বহুদূর। তো সেই প্রত্যাশা, সেই আশায় আমি আপনাদের সাথে চাই যে ভালো কিছু হোক, ভালোভাবে এগিয়ে যাই। আর এটা হচ্ছে আমি এখন এই মুহূর্তে আমার অফিসে আছি। তো দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমার যতগুলো চ্যানেল আছে এখানে কিন্তু আমার এসএমটিভি এইটা, এই চ্যানেলটার এসএমটিভি এটা আমার এইটার প্লে বাটন। এছাড়াও কিন্তু বেশ কিছু প্লে বাটন রয়েছে, দেখতে পাচ্ছেন। আমার পরিচয় করিয়ে দিই। প্রথমে বলবো যে সেটা হচ্ছে সোনারতরী মাল্টিমিডিয়া, যেটার গোল্ডেন প্লে বাটন আমার রয়েছে। আর এইটার আর একটা রয়েছে হচ্ছে ওই পাশেরটা, ওইটা হচ্ছে গোল্ডেন প্লে বাটনের, যেটা সিলভার প্লে বাটন। এটা একটা চ্যানেল, দুইটা মিলে সোনারতরী মাল্টিমিডিয়ার। এরপরে সোনারতরী মিডিয়া, এসটিএম মিডিয়া এবং কি এসটিএম নাটক, এই সব কিছু মিলিয়ে 5টা চ্যানেলে আমার প্লে বাটন রয়েছে। তার ভিতরে যেটা লাইভ এখন এই মুহূর্তে আমাকে দেখছেন, এটা একটা। তো এই চ্যানেলটাতে আমি চাচ্ছি আপনাদের সাথে কানেক্টেড হয়ে আপনাদের সাথে কন্টেন্ট এবং কি আপনাদের সাথে ব্লগিং বিষয় আমি শেয়ার করব। তো আপনারা সাপোর্ট দিবেন, এটা আমি চাই। আর লাইভে কে কোথা থেকে দেখছেন এটা যদি একটু আমাকে জানান কমেন্ট করে, সেটা আরও ভালো লাগবে। আর কোনো কন্টেন্ট ক্রিয়েটর যদি আমার সাথে এই মুহূর্তে যুক্ত হয়ে থাকেন তাহলেও সাড়া দিবেন, রেসপন্স করবেন। এবং কি যারা SMTV যেই চ্যানেলটা ক্রিয়েট করা হয় শুরুতে, সেটার সাথে শুরু থেকে ছিলেন, সবার সাপোর্ট ভালোবাসা নিয়ে চ্যানেলটাকে সামনের দিকে এগিয়ে নেব, সেই প্রত্যাশা, সেই আশা ব্যক্ত আপনাদের সাথে। আমি দেখছি আমাদের সাথে অনেকে লাইভে যুক্ত আছেন। তো লাইভে যুক্ত যারা আছেন তাদেরকে বলবো যে প্লিজ আপনারা একটু জানাবেন যে moderator, create poll, pin to live stream, share. আচ্ছা, এখানে আমরা আজকে আমি পার্সোনালি চাচ্ছি এটার সাথে যে শর্ট ফিল্ম বা নাটক এটা বাদ দিয়ে আমি চাচ্ছি আপনাদের সাথে লোকেশন ট্রাভেলিং ব্লগিং শেয়ার করতে। তো ট্রাভেল ব্লগিং শেয়ার করতে চাচ্ছি, আপনারা যদি একটু সাপোর্ট করেন তাহলে আমি এগোতে পারবো আপনাদের ভালোবাসায় যতটুকু আসতে পেরেছি। আর সামনের দিনগুলোতেও আপনাদের ভালোবাসা সাপোর্ট চাই। তো সেই সাপোর্টটা আপনারা করবেন। আপনাদের প্রত্যেকটা সময়ে যদি পাশে পাই তাহলে সামনের দিকে যেতে পারবো। আপনারা অনেক মানুষেরই ব্লগিং দেখেন, ট্রাভেলিং দেখেন। তো যেহেতু কন্টেন্ট এখন আমরা বেশিরভাগ সময় সবাই একটা অনলাইনের মধ্য দিয়েই টাইম পার করি। তো সেই ক্ষেত্রে আশা করি আপনাদের জন্য ভালো কিছু দিতে পারবো, কারণ আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্যই কিন্তু এই সময়গুলো পার করে যাচ্ছি। আর সেই সময়ের সাথে আপনারা আমাকে আগামী দিনগুলো সেই ভালোবাসাটা দিয়ে যাবেন যতটুকু সাথে ছিলেন এতদিন। আগামী দিনগুলো আমরা সেইভাবেই কাজ করব। রিসেন্ট আমি কক্সবাজার ট্যুর করে এসেছি, সেখানের খুব সুন্দর একটি ব্লগ চলে আসবে। আর ইনফরমেশন ব্লগিং আপনাদের সাথে শেয়ার করব, যেন আপনারা সবাই মুগ্ধ এবং কি তথ্যবহুল হয় সেটা মাথায় রেখে কাজ করব। আর তাছাড়া আমাদের প্রত্যেকের যেই সব মুহূর্ত শেয়ার করি, যেন প্রত্যেকটা ভিডিও ভালো কোয়ালিটির হয়, সেই কোয়ালিটির কথা মাথায় রাখবো। আর একটু সবাই লাইক দিবেন এবং কি কমেন্টসে মতামতটা জানাবেন। আপনাদের সময়ের সাথে আপনাদের সাথে যেন একত্র হয়ে থাকতে পারি সেই বিষয়টা মাথায় রাখবো।
এবং কি আগামীতে আমাদের যেন এই চ্যানেলটাও মিলিয়ন সাবস্ক্রাইবার আমরা গেইন করতে পারি, সেই লক্ষ্যে সুন্দর সুন্দর ভিডিও আমরা দেওয়ার চেষ্টা করব। সবার সাপোর্ট দরকার। এই মুহূর্তে যারা লাইভে আছেন, দয়া করে একটু কমেন্টস করবেন। এবং কি আপনারা আমাদের চ্যানেলটাকে একটু প্লিজ একটু লাইক কমেন্ট দিয়ে আবারও ফ্রেশ করে দিবেন। আপনাদের কাছে একটাই প্রত্যাশা, প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরকে যেভাবে সাপোর্ট করেন আমাকে তেমনভাবে সাপোর্ট করবেন, আর আমিও আপনাদের পাশে থাকার চেষ্টা করব। আর তাছাড়া আমার আড্ডা সিটি ফুড ব্লগ, সেইটাও অনেকেই আমি আপনাদের কাছ থেকে পেয়েছি, বা সেই ভালোবাসায় আমাদেরটাও আড্ডা সিটি ফুড ব্লগের চ্যানেলটাও 44,000 সাবস্ক্রাইবার আমরা পেয়েছি। তো 44,000 পরিবার একত্র হয়ে যেই কাজ করে যাচ্ছি সেটাও আলহামদুলিল্লাহ বেশ ভালো। তো এইটা আমি বলবো যে আপনাদের নিয়ে যদি আগামীতে ভালো কিছু দিতে পারি, আপনারা পাশে থাকেন, সাপোর্ট করেন, একটু অন্তত ভিডিওটা দেখলে একটা লাইক দিয়ে দেন, তাহলে হয়তো আমার আগামীর কাজগুলো আরও জোরদারভাবে কাজ করতে পারবো, ভালো ভাবে সামনে যেতে পারবো। সেই প্রত্যাশা, সেই আশায় আপনাদের সাথে আজকের আলোচনা। যারা যুক্ত হচ্ছেন বা পরবর্তীতে ভিডিওটা দেখবেন, সবার কাছে একটাই পরামর্শ, একটাই চাওয়া, এই চ্যানেলটা দীর্ঘদিন পরে কাজ শুরু করতে যাচ্ছি, আপনাদের সাপোর্ট নিয়ে, আপনাদের ভালোবাসা নিয়ে এগোতে চাই। আপনারা কি ততটুকু সাপোর্ট দিবেন কিনা, বা আপনারা এই চ্যানেলটাতে ব্লগিং কন্টেন্ট দেখবেন কিনা, সেটা আসলে আমি এখন পর্যন্ত কনফিউজ। তবে সেই জায়গা থেকে আপনাদের সাথে লাইভে সরাসরি এসে যুক্ত হয়েছি। আমার আলাদা আলাদা প্রত্যেকটা সাকসেস আপনাদের সাথে শেয়ার করেছি। সেই সাকসেস এবং কি আপনাদের ভালোবাসা নিয়ে আগামীতে আরও দূর যেতে চাই, সেই প্রত্যাশায় আজকে এই মুহূর্তে অনেকে যুক্ত ছিলেন। তো আমি আমার অফিস থেকে সরাসরি আপনাদের সাথে লাইভে যুক্ত আছি। এখন বাংলাদেশ সময় রাত 9টা। আবারও লাইভে যুক্ত হব। আজকে এই পর্যন্তই।